সম্প্রতি বাংলাদেশ সীমান্তের কাছে ভারতের কয়েকটি সামরিক ঘাঁটি নির্মাণের খবর এসেছে। এরই মধ্যে এবার চায়না সীমান্তবর্তী হিমালয়ের দুর্গম পার্বত্য অঞ্চল লাদাখে নতুন এক বিমান ঘাঁটি চালু করল ভারত, যার নাম নিওমা। বুধবার সুপার হারকিউলিস পরিবহন বিমানে চড়ে ঘাঁটিতে অবতরণ করেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal AP Singh. এর মধ্য দিয়ে ঘাঁটিটির কার্যক্রম শুরু হয়। প্রায় ১৩,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই বিমান ঘাঁটি চায়না সীমান্ত থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে। অবস্থানগত গুরুত্বের কারণে এটি ভারতের উত্তর সীমান্তের সামরিক সক্ষমতা বৃদ্ধির অন্যতম বড় সংযোজন হিসেবে মনে করছে নয়াদিল্লি। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, নতুন এই ঘাঁটিটি এখন যুদ্ধ বিমান, হেলিকপ্টার এবং ভারী পরিবহন বিমান ব্যবহারের উপযোগী। এতে সীমান্ত এলাকায় দ্রুত সেনা মোতায়েন, রসদ পরিবহন এবং জরুরি প্রয়োজনে বিমান বাহিনীর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। ২০২৩ সালে সেপ্টেম্বর মাসে ওই পরিকল্পনার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রায় ২ বছরের মধ্যে নির্মাণ সম্পন্ন করে ঘাঁটিটি এখন আনুষ্ঠানিকভাবে কার্যকর করা হলো। নিওমা বিমান ঘাঁটিটি চালুর মাধ্যমে লাদাখে এখন মোট ৪টি বিমান ঘাঁটি সক্রিয় হল। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৩,০০০ ফুট উচ্চতায় নির্মিত এই স্থাপনাটি হবে ভারতের সবচেয়ে উঁচু বিমান ঘাঁটি। ২০২০ সালে লাদাখের গালোয়ান উপত্যকায় চায়না সেনাদের সাথে রক্তক্ষয়ী সংঘাতের তিক্ত স্মৃতি আজও ভুলতে পারেনি ভারত। পুরনো তিক্ততা পেছনে ফেলে ভারত আর চায়না কূটনৈতিক সম্পর্ক শুরু হলেও এই নতুন সামরিক নির্মাণ প্রমাণ করে নয়াদিল্লি এখনও বেজিংয়ের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারেনি, বরং নিজের হিমালয় দুর্গকে আরও শক্তিশালী করতে বদ্ধপরিকর। Masud Rana, One International Desk.